চট্টগ্রামের যে বিজয় আদালতের মাধ্যমে আজকে পেয়েছেন, আমি মনে করি যে সারা বাংলাদেশের যতগুলা মেয়র নির্বাচন হয়েছে, যতগুলা এমপি নির্বাচন হয়েছে, অবৈধ যত নির্বাচন হয়েছে, সমস্ত কিছুর সিগন্যাল আজকে চট্টগ্রাম আদালতের মাধ্যমে, শাহাদাত ভাইয়ের মাধ্যমে এটা বিজয় অর্জন করছি বলে আমি মনে করি।
ইতিমধ্যে আমরা চট্টগ্রাম চট্টগ্রামের মানুষ এই ChattalaTV-র প্রেমে পড়ে গেছি এবং ডাক্তার শাহাদাতের এই প্রচার আমার মনে হয় যে ChattalaTV-কে মানুষের, সাধারণ মানুষের আরও দোরগোড়ায় পৌঁছিয়ে দিবে এবং একজন মানবিক মানুষের, একজন ডাক্তার মানুষের, সৎ মানুষের এই নেতৃত্বে আসা, মেয়রের নেতৃত্বে আসা আমাদের চট্টগ্রামবাসীর জন্য একটা শুভকামনা। আগামী দিন আমাদের চট্টগ্রামের সাধারণ মানুষরা আমরা এই মেয়র থেকে আমরা আমাদের সুবিধাগুলো পাবো।
এতদিনে যে আমরা ফেসিবাদের হাসিনার ইয়াতে ছিলাম, এটা আমাদের আনন্দ। আলহামদুলিল্লাহ আজকে আমাদের প্রিয় নেতা চার বছর পরে রায় পেয়েছে, কারণ এটা রায় হচ্ছে দেশের গণতন্ত্র ফিরে এসেছে, স্বাধীনতা ফিরে এসেছে এবং আইনের একটা যে প্রয়োগ ছিল এটা সাধারণ মানুষ এটা ভোগ করছে, তার তারই প্রমাণ আমাদের প্রিয় নেতা ডাক্তার শাহাদাত হোসেন।
আমরা আসছি শোলক বহর থেকে, শোলক বহর ওয়ার্ড যুব দলের পক্ষ থেকে।
বিএনপির ভারপ্রাপ্ত সেক্রেটারি এবং প্রবাসী দক্ষিণ জেলা বিএনপির সহসভাপতি।
চট্টগ্রাম উত্তর রাউজান পৌর যুবদলের সেক্রেটারি ডাক্তার শাহাদাত ভাইয়ের সাথে আমরা দীর্ঘ সময় রাজনৈতিক আমাদের একটা সম্পর্ক, রাজনীতি করে আসতেছি। শাহাদাত ভাই মেয়র হলো, সব থেকে বেশি আনন্দিত হয়েছে আমরা, এবং উত্তর চট্টলা ওনার সাথে আছে, আমরা সবসময় ওনা ওনার আন্দোলন সংগ্রামে ওনাকে আমরা সবসময় পেয়েছি। এবং উনি এই যে নতুন দায়িত্বে আসলো, উনি যে এখন এই যে এই আওয়ামী লীগের প্রেতাত্মারা পরাজিত হয়েছে, হওয়ার পর এই পরাজিত হওয়ার পর এই যে উনি যে সত্যিকারের মেয়র ছিল, জনগণের ভোটে নির্বাচিত, আবার প্রমাণিত হলো। আমরা ওনাকে সবসময় বলতাম জনগণের মেয়র, উনি জনতার মেয়র, আসলেই উনি জনতার মেয়র। জনগণ ওনাকে মনের থেকে ভালোবাসে। আগের যেই মেয়র ছিল উনি ভোট চুরি করে ওই যে বাংলা সাবান দিয়ে হাত ধুয়ে ভোট দিতে বলছিল, হাত ধুয়ে করোনাকালীন সময়ে কত ক্যারিসমেটিক করে উনি মানুষের ভোট চুরি করে ভোট ভোট তো নির্বাচিত হয় না, ও নির্বাচিত অবৈধভাবে জবরদখল করে সিটি কর্পোরেশনকে কবজা করেছিল। ইনশাল্লাহ এখন ভালো মানুষের হাতে নগরের দায়িত্ব এসেছে। আমরা মনে করি আগামীতে উন্নয়নের পথে চট্টগ্রাম আগামীতে এগিয়ে যাবে।
যখন আমরা যখন দেশে আসি আমরা অনেক ভয়ভীতিতে ছিলাম। আমরা যখন দেশে আসি তখন আমরা অনেক ভয়ভীতিতে ছিলাম, কারণ আজ থেকে চার বছর আগেও আমাকে এয়ারপোর্ট থেকে আমি যখন বের হয়ে যে দেশে আসলাম তখন আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে পুলিশে, সিআইডি পুলিশে। জিজ্ঞেস করলাম কেন নিয়ে গেছে, বলছে উপরের নির্দেশ। কেন নির্দেশ? আমি তো ক্রিমিনাল না ভাই। বলছে তার এরপরে প্রশ্ন করতেছে, এয়ারপোর্টে প্রশ্ন করছে যে কেন ভাই আপনি গণগণ আছেন দেশে? তা আমি ভাই আমি টাকা ইনকাম করতেছি, গণগণ আসবো। এরপরে বলছে না আপনি নিশ্চয় সোনা চালা স্বর্ণ চালানের ব্যবসা করেন। ভাই আমি বলছি আমি পার্টি করি, স্বর্ণ চালানের পার্টি গিয়া করি না, তবে আমি ব্যবসা করি, আমি দেশে আসি, আপনার সমস্যাটা কি? এরপরে দেখছি আমাকে এসে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে আঠারো নম্বর গিয়াতে নিয়ে আসছে পতেঙ্গায়।
এই ওখানে আনার পরে জাস্টিফাই করার পরে আমাকে লাস্টে ছেড়ে দিছে। আমরা অনেক কষ্টের মধ্যে, আমরা নির্যাতিত প্রবাসের মধ্যে, আমি না আমার মতো হাজার হাজার প্রবাসী নির্যাতিত হয়েছে। ইনশাল্লাহ এখন আমরা অনেক খুশি, অনেক ভালো আছে। এবং এই আন্দোলনে আমি প্রবাসী আবুধাবি বিএনপির পক্ষ থেকে আমরা ওখানে নেতৃত্ব দিয়েছিলাম, আমাদের কিছু ভাই অ্যারেস্ট হয়েছে।
নির্বাচন কমিশনার সংস্কার হচ্ছে, সংস্কার শেষ হওয়ার সাথে সাথে নির্বাচন দিয়ে জনগণের এই যে পাওনাটা জনগণের হাতে বুঝাই দিলে আমার মনে হয় চট্টগ্রামবাসী অনেক খুশি হবে এবং তারা অতীতে যে ভোট দিতে পারে নাই সেই ভোটটা যদি দিতে পারে, আমার মনে হয় এর থেকে চট্টগ্রামবাসী আর বেশি কিছু আশা করে না। চট্টগ্রাম মহানগরের দায়িত্ব পালন করার সময় যেভাবে চট্টগ্রামবাসীকে ঐক্যবদ্ধ রেখেছে, আমি মনে করি মেয়র হিসেবে নির্বাচিত হওয়ার পর উনি আরও বেশি অবদান রাখেন।
মেয়র ঘোষণা করায় চট্টগ্রামবাসীর পক্ষ থেকে এই সরকারকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
আমার ভালো লাগতেছে সাদাত ভাইকে মেয়র ঘোষণা করার জন্য, আমার ভালো লাগতেছে, অনেক ভালো, চট্টগ্রামবাসী সবাই ভালো লাগতেছে।
মেয়র যে ঘোষণা, এটার মধ্য দিয়ে প্রমাণ হয় যে গত যতবার নির্বাচন হয়েছে জনগণের যে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন, এটা বিঘ্নিত করেছে এই আওয়ামী লীগ স্বৈরাচারী শাসন।
ডাক্তার শাহাদাত মেয়রে দাঁড়াইছিলেন, কিন্তু উনি জনগণের ভোটের নির্বাচিতই মেয়র ছিল। ফেসিবাদী সরকার, ভোট চোর সরকার, মিথ্যা কথা বলে জোর করে সন্ত্রাসী করে জোর করে ভোট নিয়ে ওনার থেকে নিয়ে গেছে। এখন আমাদের সারা চট্টগ্রামবাসী অনেক খুশি, অনেক আনন্দ উল্লাস। আমরা ঘরে টিকে থাকতে পারতেছি না, চলে আসছি। উনি একদম অসহায় মানুষের পাশে সারা জীবন এই পর্যন্ত আমরা যত যতটুকু আমরা তৃণমূল হয়ে তৃণমূল থেকে উঠে আসছি, আমরা যতটুকু দেখেছি ডাক্তার সাদাতকে একদম সাধারণ মানুষের পাশে উনি সবসময় ছিলেন। আমি আমি আশাবাদী উনি যদি এই যে মেয়রের উনি এই আদালত থেকে উনি রায় পাইলেন, কিন্তু এই মেয়র উনার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না ইনশাল্লাহ, আমি মনে করি। কারণ সাধারণ মানুষ সবসময় ওনাকে চায়, সাধারণ মানুষের পাশে উনি সবসময় ছিলেন, এখনও থাকবেন, এটা আমরা সবসময় আশাবাদী।
আঠারো বছর আমাদের যে কষ্ট গিয়েছে, আওয়ামী লীগ আমাদেরকে যেভাবে নির্মমভাবে অত্যাচার করেছে, আমাদের চকবাজ আমাদের চট্টগ্রামে আমরা রাজনীতি করতে পারি নাই, আমাদেরকে ধরে যেভাবে মামলা দিয়েছে, ঘর থেকে বের করে দিয়েছে, আমরা প্রায় ছয় মাস আমরা ঘরের বাইরে ছিলাম। তাহলে আজকে সেই দিনটা চলে আসলো। এই দিনটা চলে আসার পরে সাদাত ভাই একটা জিনিস আমাদেরকে বারবার বলেছে যে তোমরা কখনো অন্যায় অবিচার রাজনীতি করবে না, যারা অন্যায় করবে তাদের পক্ষে আমি নাই। ঠিক তদরূপ আমার নেতার যেটা আমাদের আমরা রাজনীতি করেছি, সাদাত ভাইকে একটা পছন্দ করে, জিয়া রহমানকে ভালোবাসি, তারেক জিয়া এবং আমাদের খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি, এদের আদর্শকে নিয়ে এবং চট্টগ্রামের সাদাত ভাইয়ের আদর্শ নিয়ে আমরা চকবাজার রাজনীতি করেছি, মহানগর রাজনীতি করেছি। কিন্তু আজকে এই আনন্দটা হচ্ছে যে চট্টগ্রামবাসীর জন্য, এই আনন্দটা পুরো চট্টগ্রামের বাসীর জন্য এটা আনন্দ, এটা ছাড়া আমাদের আর কোনো কি নাই, বিকল্প পথ নাই। এই আনন্দ চট্টগ্রামকে উৎসাহ করে দিয়েছি এবং আমার নেতা, প্রিয় নেতা ডাক্তার শাহাদাত হোসেন ভাইকে আমার প্রাণটা চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।